মান অভিমান।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে আন্টি।
আরে কিসের ভুল, তুই তো।
আরে এই জন্যই তো কবি বলছে ভুল সবই ভুল। না বাবাজি।
মা, আমার মনে হয় এটা।
সব ইয়ে অনেক গরম লাগতেছে, এসিটা বাতাসটা মনে হয় এনে পাবো না। মা আমার হাতটা ধর, হাতটা ধর, একটু বস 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 বস, এটা রাখ, বস মা, চুপ বস না।
মা আমি হাঁটতে পারছি তো। সার্কাসের জোকার একটা।
আহারে আমার সোনা মানিকটা রে। উফ বাহ বাহ, এসির বাতাসটা তো খুব ভালো। হ্যাঁ, এই তোমাদের কোন কোম্পানির এসি? খুব ভালো বাতাস। হ্যাঁ।
ঘাট থেকে যন্ত্রণা তো নামলোই না, নতুন যন্ত্রণা এসে হাজির।
ওমায়ো ওমায়ো, আহারে ফাটা টুটা আর কতক্ষণ নিচে রাখবি? কে কে একটা টুল দে তো, ফাটা টুফরে রাখুক। এত বড় বাড়ি, একটু টুলান টুলান। হ্যাঁ।
এক্সকিউজ মি, প্লিজ ওটা রাখুন, ওটা লাগবে না, আমাদের বাসায় আরো টুল আছে।
কি করছিস সেটা? রাখ।
মজিদ মিয়া, ওনাকে টুল এনে দাও।
স্যার। জি স্যার।
ওমায়ো ওমায়ো, রাহাত বাবাজি, তোমার বন্ধু এখন এই বাড়িতে আছে, যায় নাই? এইভাবে এনে পড়ে থাকলে চাকরি বাকরি তো সব লাটে উঠবো। এমন তো না বাবাজি যে ওনার এখানে একটা ময়মনসিংহ শহরে একটা আইসক্রিম ফ্যাক্টরি আছে নাকি?
জি মানে ও এখানে থেকে আমাকে হেল্প করছে, আর এখানে থেকেই ওর অফিস মেনটেন করছে।
না না, তাই বললে একজনের ঘরের উপরে এতদিন ধরে এটা কোনো কথা?
মা তুমি থামবে?
ওমায়ো থাম্মু কে রে, আমি তো শুরুই করি নাই।
Excuse me.
ও মজিদ মিয়া, দাও দাও দাও, সামনে দাও সামনে দাও। আরে মারে এনে পাটা রাখ। ও মজিদ মিয়া, একটু গরম পানি বসাও তো।
মা, রানুপা একবার গরম পানি সেক দিয়েছে পায়ে।
শাক দিছে? হ্যাঁ দিছে। হ্যাঁ, আমি তো গরম পানি শাক দেওয়ার জন্য বলি নাই রাত বাবাজি, আমি বলছি চা খাবো সেই জন্য অনেকক্ষণ ধরে আসছি, তুমি তার চা খাওয়ার কথা বলো নাই।
না মানে বলতাম। মজিদ মিয়া যাও চা নিয়ে এসো।
স্যার। জি স্যার।
ও মজিদ মিয়া শোনো শোনো, চা একটু চিনি দিও, আজকে একটু প্রেশারটা লো লো লাগতেছে। এক না দুই চামচ, দুই চামচ। হ্যাঁ যা। ও মা রানু, তোর কোন আনে ব্যথা বাদে? আহারে ফুলে রয়েছে।
মা ব্যথা লাগছে মা।
বেশি করে ব্যথা এটা ব্যথা না? হ্যাঁ অনেক ব্যথা। আহারে ফুল আছে বাবা,
দেখ আপি, দেখ কি করছে, ঢং দেখেছিস মহিলার? তুমি?
আসলে আপনাদেরকে আমার খুব ভালো লাগে, তাই কাছে আসলাম। কি সুন্দর রুচি আপনাদের, আর কি সুন্দর পোশাকও। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? বিদেশি?
তার নিচে থেকে ফুলে রয়েছে রে। আহা
মা, মা লাগছে আমার।
তাই না? একটু তো ব্যথা লাগবে, এত জোরে মুচকে গেছে গা, এটা কি বাড়ির কাছে কথা?
একটু না মা, অনেক।
হ্যাঁ দেখছো, বলছি না অনেক।
প্লিজ আপনি রানু পা থেকে হাতটা সরান।
ও মায়া ও মায়া, তোমার যে আমার রানুর জন্য এত চিন্তা, এটা তো আমি ভাবতেই পারি নাই রাহাত বাবাজি। ও মা, দাঁড়া রয়েছো কেন বাবাজি? আসো আসো বসো। হুম হ্যাঁ রাহাত বাবাজি, তুমি আবার আমার কথা কিছু মনে করো না। আসলে বড় মেয়ে তো অনেক আদরের, ওর যদি একটু অনাদর দেখে আমার মাথাটা ঠিক থাকে না।
মা, রানুপার কোনো অনাদর হয়নি এখানে। হ্যাঁ মা, আসলে কোনো।
তাকে আর আমি জানি না অনাদর কেন হবে। হ্যাঁ, যেখানে আমার রাহাত বাবাজি আছে, আমার রানুর সেবা রাহাত বাবাজির চেয়ে বেশি কেউ করতে পারবে আমার মনে হয়ই না। আচ্ছা বাবাজি, তোমার অফিস ভালো চলতেছে তো?
জি, এখন সুস্থ হয়ে নিয়মিত অফিস করছি, আর কাজও অনেক এগিয়ে নিয়েছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিকই তো, কাজ কি আর থেমে থাকবে? সবকিছু তো ঠিক মতো চলবে। অফিস করতেছো, বাসায় করতেছো, এটা একটা বিশাল বড় ব্যাপার। আমি দোয়া করি, কিন্তু এত কাজ করলে তো আর হবে না, জীবন তো শুধু কাজের মধ্যে থেমে থাকবে না, তাই না জামাই?
জি, আমি আমাকে বলছেন?
হ্যাঁ, আপনি তো বিবাহিত, আপনি বুঝান বিয়ের মজাটা কি, বিয়ে করলে কি হয়, বিয়ে না করলে কি হয়, সুবিধা অসুবিধা গুলো বলেন, তাকে একটু উৎসাহিত করেন।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বিয়ে তো খুব আনন্দের, খুব আনন্দের, অনেক সুন্দর জিনিস। বিয়ে একটা জার্নি, সুন্দর একটা জার্নি।
হয়েছে, অনেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো বলতেছি বাবাজি, তাই না? কতদিন আর একলা থাকবা?
তা এত যে বলছেন, আপনার হাতে ভালো মেয়েটে আছে নাকি? হাসছেন যে, হাসির কথা বলেছি আমি?
রাহাত, তোমার বোনরা কিন্তু খুবই মজার।
মা, এখন আমাদের বের হওয়া দরকার।
বের হব কোথায়?
কেন? বাসায়।
বাসায়? হ্যাঁ হ্যাঁ, এক সময় না এক সময় তো বাসায় যাবোই, কিন্তু আজকে তো তোমরা বাসায় যাইতেছো না।
মা, আমরা যাচ্ছি না।
সেটাই বোধহয় ভালো হবে। আমি না হয় সন্ধ্যায় একজন ডক্টর ডেকে।
একদম ঠিক বলছো বাবাজি, আর ডাক্তার না আসা পর্যন্ত আমরাও না হয় থেকেই যাই।
থাকুন না, আপনারা থাকলে আমরা খুশি হব। আর আপনারা চাইলে আজকে রাতটা রানুদের সাথে।
মা, সেটা তো সম্ভব না, বাড়িতে বিশাল বড়।
না না বাবা, এমনিতেই রানু বিথি ওরা এখানে আছে, আর তার মধ্যে আমরা আবার নতুন করে এতগুলো মানুষ তোমাদের বোঝা হইতে চাই না।
নেকা।
হ্যাঁ, ওরা মনে হয় আমাদের জন্য নাস্তা পানি বানাইতে গেল, তাই না? খুব ভালো, খুব ভালো।
না মানে আপনারা সবাই বসুন, আমি একটু আসছি।
ঠিক আছে বাবা, আসো আসো। জি। এই এই তোরা বস না, বস। এই না, এই বস। রানু, রানু রে, তোর সাথে আমার খুব জরুরি কথা আছে মা।
এসব তুমি কি শুরু করেছো মা? রাহাত ভাই কিভাবে রিঅ্যাক্ট করলো দেখেছো?
দেখেছি। এই পোলাটা এমনি রিয়াক্ট করলো কে রে? হ্যাঁ, আমি তো বুঝতে বুঝতেছি না। তোরা যে কামে হেনে ফাটাইছি এটা কোনো কাম হইছে? হ্যাঁ, আমি তো কোনো অগ্রগতি দেখতেছি না। বয়ে বয়ে এনে কি করছো? বোনের লেখা কিছু করছো?
আচ্ছা মা, আমি আবার কি করব?
আমি আবার কি করব? রানু আর রাহাতে জানি সম্পর্কটা ভালো হয়, সেই জন্য তো আমি এনে ফাটাইছি। এটা লেগে তুই কুস্তা করছস? করস না রে? হ্যাঁ, কুস্তা তো পারস না, বাপের মতন ফইছস, পুরা বাপের ফটোকপি, খালি কলম চলে, মাথাটা তো চলে না। হ্যাঁ, আরে রানু আর রাহাতে সম্পর্ক লিগা তুই এতদিনে যা পারস নাই, আজকে রাইতের মধ্যে আমি এটা কইরা দেখামু। তুই যদি হেরার মধ্যে নাক গলাস, তোর নাক কইরাম আমি কাইট্টা লায়া।
ওকে দিয়ে তুমি কি করতে চাচ্ছ মা?
চুপ, একদম চুপ, জোরে কথা কবি না। দুধ দেয় গরুর মতন মুখ একটা ঠুসি লাগাই দেয়া। চুপ, আই চল, তোর সাথে আমার জরুরি কথা। ওঠ, ওঠ এদিকে। হুম হুম।
আমার পা একদম।
ওইসব তো একটা লম্বা বাঁশের মতন, তোমার লেগে ফুলা খুঁজে পান কি সহজ কথা? হ্যাঁ, পায়ের ব্যথা নাই, ফিডাইয়া পায়ের ব্যথা বাড়াই দিয়াম। এদিকে।
আচ্ছা মেজপা, মা আসলে কি করতে চাচ্ছে বলতো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আব্বা আর একটা চান্স
খুব ভালো করেছো মর্জিনা মা।
যে।
আচ্ছা বলো তো, তুমি কি করে আমার মনের কথাটা বুঝতে পারলে?
আব্বা আমি আপনারে বুঝি, মানে আম্মার বাড়িতে না থাকে তখন আপনার মনটা একালে ফুরফুরা থাকে।
শোনো, এটা আবার তোমার আম্মাকে বলো না কিন্তু। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহ এরই নাম শান্তি, বুঝলে মর্জিনার মা?
আপনি উকি ঝুঁকি মারেন কেন? আইতে চাইলে আইতে পারেন না?
অত আজাইরা কথা কাউকে, যাও নিজের কামে যাও।
গেল, আমার শান্তিটা শেষ হয়ে গেল।
বহেন,
বইতাম না বইতাম না, এবার বনের রুচি নাই। সালমা আসেনি তারে কাছে?
আম্মা বাইরে গেছে।
ওই তোমারে জিজ্ঞাসি অত আকলা পেশাল পারো কেন? হ্যাঁ যাও সামনেতে। ভাইও সালমা কই গেছে গো? মাইয়া করে দেখতে নাকি? তোমার বড় মাইয়াটার লগে মাজারো মাইয়াটারও যে তুমি রাহাতের বাইক ফাটাই তুইছো, এটা করলে আমি যাই না গেছি গো। C C C C C C C C, কি কেলেঙ্কারি, জানা শোনা নাই, আত্মীয় স্বজনের কোনো সম্পর্ক নাই, তুমি কেমনে মাইয়া দুটার হেবাত ফাটাই তুলা? হ্যাঁ মানিজ্য তো তোমার একলা যাইতো না, আত্মীয় স্বজন প্রতিবেশী ব্যাগ লইয়া মানিজ্য ডুবাইবা। বায়ু তুমি একটা মাস্টার মানুষ, জ্ঞানের প্রতি এই ভুলটা তুমি কেমনে করলা? হ্যাঁ
সালমা থাকতে আমার কিছু করা লাগে?
এটা তো চোখের সামনে দেখতাছি। আমার লগে সালমা সেদিন যেই ব্যবহারটা করছে, এটা কোনো মানুষের লগে মানুষে করে একেবারেই না। এর লাগে কি তোমার লগে হের আমি বিয়া করাইছিলাম? হ্যাঁ, তোমার সামনে যে আমার এত অপমানটা হইলো, এত অপমানটা হইলো, তুমি কোনো প্রতিবাদ করছিলে ভাই?
হ্যাঁ করেছিলাম তো,
আমার সামনে তো করো নাই। হ্যাঁ, সালমা যে সেদিন আমার মাইরা লাইতে লইছিন, তুমি কি আসছো? ইন্দুরের লাহান গাতার ভিতরে মাথা বাইর করে চাইছে দেখছো। জানাইতাম আইছি তোমার লগে আমরা পরিবারের কোনো সম্পর্ক নাই, নাই আর থাকতো না। হাজার দু এক টাকা পাইতাম সালমার কাছে, ওর আড্ডা টান্ডা হাড্ডা ভাড়া দেয়। সামনে ঝর্ণার বিয়া, ওর কাছে ধার কর্জ রাখতাম চাই না।
হাই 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 হাই, এটা কি করলো? হ্যাঁ দেখছো আম্মা দেখলে আমার কি কইব? হ্যাঁ কি করলো এটা? কি করে থুয়ে গেল? কি করলো এটা? হ্যাঁ
বুঝে গেল আপদ গেছে। এখন শান্তি মতো একটু চাটা খাই।
আস্তে আস্তে দাও, তাড়াতাড়ি।
লোকেশন রাখছি, এই জায়গায় গাড়ি না মারি না, এই যা কাম কর, কিসের ডিরেক্টর?
ঠিক আছে। টলি কই? টলি টলি।
হ্যাঁ, কাল সকালেই সবাইকে থাকতে বলবেন মিটিং এ। সবাইকে মানে সবাইকে। আর শুনুন, ডিরেক্টরদের সবাইকে বলবেন আসতে। ওকে? হুম, রাখছি।
কি ব্যাপার, ব্যাগ কেন?
হুম, আমি যাচ্ছি অন্তরা, ঢাকা।
তুমি ওই পাগল মহিলাটার কথা ধরেছো?
না না, ওই মহিলার কথায় যে গুরুত্ব দিতে নেই সেটা আমি প্রথম দিনই বুঝেছি। তবে উনি খুব ভদ্রভাবে আমাকে একটা জিনিস বুঝিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন যে এখানে থাকাটা আসলে আমার কাজ নয়। এটা তো ঠিক।
তাকিয়ে তাকিয়ে কি দেখছিস? কিছু বলছিস না কেন ফরহাদকে? কিছু একটা বল।
আমাকে কিছু বলে যে লাভ নেই সেটা রাহাত ভালো করেই জানে। আমি যাচ্ছি মানে যাচ্ছি।
ফরহাদ চলে গেলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে? ওই মহিলা যা ইচ্ছে তাই বলে যাবে আর আমরা চুপ করে বসে থাকবো কেন? ওই রানুর জন্য, সামান্য একটা মেয়ের জন্য আমাদেরকে আর কত অপমানের মধ্যে ফেলবি তুই? তুই তো কম অপমানিত হচ্ছিস না।
আস্তে অন্তরা।
রাহাত, গাড়িতে ব্যাগটা রেখে আসছি।
আমি জানি আপনি কেন চলে যাচ্ছেন।
ওয়েল, তাহলে তো হলোই। ভালো থাকবেন।
আপনি কি চান আমরা নিজেদেরকে অপরাধী ভাবি? আমার মায়ের কথায় নিজের বন্ধুকে ছেড়ে যাবেন? আপনার কি মনে হয় এরপর আপনার বন্ধু আমাদেরকে ক্ষমা করতে পারবেন?
তাতে আমার কি?
কিছুই যায় আসে না। এই তো, তবুও বলবো প্লিজ যাবেন না, প্লিজ।
আমি চাই না তুই এভাবে এখান থেকে চলে যা। আমার জীবনে এত বড় একটা ডিসিশন, আর সেখানে তুই থাকবি না।
যদি ডিসিশনটা এমন হয় যে ওই ফ্যামিলির সাথে তুই সম্পর্ক করবি, তাহলে না, আমি থাকবো না।
কেন থাকবে না? আমরা মেহমান, চায়ের সাথে সামান্য নাস্তাটুকুও দিবে না?
চল না, এরকম রাজপ্রাসাদ আর কোনোদিন দেখছো? আয় আয় চল চল। কি প্ল্যান করছো তুমি মা?
কিচ্ছু না, কিচ্ছু করিসনি তুই। শুধু বল, আমি তোকে বারবার মানা করিনি সম্পর্কটা করতে?
রাহাত ভাইয়ের সবচেয়ে প্রিয় বন্ধু এই বাড়ি ছেড়ে চলে গেছে শুধুমাত্র তোমার জন্য।
তোর যাওয়ার হলে তুই যা, কিন্তু রানুকে এর মধ্যে টানিস না। ওর পরিবারে কারো অপরাধীর জন্য ওকে অপরাধী বলিস না, সেটা আমি সহ্য করবো না।